আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আরও একটি গল্প, সৎ মায়ের সাথে সৎ ছেলের ভালোবাসারই একটি গল্প। সত্যি ঘটনার অবলম্বনে এই গল্পটি অবশ্যই আপনাদের ভালো লাগবে অন্যান্য গল্পের মতোই। গল্পটির সাথে আজকের ভিডিওতে আপনারা দেখবেন southend sea beach, লন্ডনের কাছেই। এটা একটা বড় সি বিচ ইউকেতে, theam park বা adventure park. এখানে শুধু যে সি বিচগুলো আলাদা থাকে তা নয়, যেমন কক্সবাজার সি বিচটা অনেক বড়, ঠিক সেরকমই আরও অনেক বড় এই বিচটা। আর সাথে আছে adventure park বা theam park. এখানে অনেক রাইড আছে, টিকিট নিয়ে যে কেউ রাইডগুলা এনজয় করতে পারে। তবে এখানে এন্ট্রি ফি একেবারে ফ্রি, শুধু আপনি গাড়ি নিয়ে যেতে পারেন, গাড়ি নিয়েও সেখানে পার্কিং করতে পারেন, অথবা ট্রেনে চলে যেতে পারেন। এটা লন্ডনের খুব কাছেই। ভিডিওটি দেখেন আর গল্পটি শোনেন। আমাদের চারপাশে প্রতিনিয়ত নানা ঘটনা ঘটে যায়। আমার এই চ্যানেলের অনেকগুলোই গল্পই কিন্তু মানুষ থেকে দেখা, জানা, অনেকে আমার সাথে আবার শেয়ারও করেন, মেসেঞ্জারে এসে শেয়ার করে যায় যে গল্পগুলো দেওয়ার জন্য। তাদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো অনেকে আমার কাছে বর্ণনা করে যান। তা আমি সময় পেলেই কিন্তু গল্প শেয়ার করি, মাঝখানে অনেকদিন গল্প শেয়ার করতে পারিনি সময়ের অভাবে। যাক, আজকের গল্পে সৎমা এবং সৎ ছেলে। প্রথমে বলে রাখি যে সৎমা বলে যে কখনো আপন হয় না, বা সৎমা এবং সৎ ছেলের ভালোবাসাটা কখনোই হতে পারে না, সবসময় ঘটনাটি সত্য নয়। আজকের গল্পের মা রুকসানা। সুখের সংসার তাদের, দুইটা মেয়ে, হাই স্কুলে পড়েন। সুখের সংসার, বাবা সরকারি চাকরি করেন, ভালো ইনকাম তাদের, নিজেদের বাড়ি ঢাকাতে। সব কিছু মিলিয়ে সুখের সংসারে যদি কারোর নজর পড়ে যায়, সে সংসারটা আর সংসার থাকে না। হঠাৎ করে রুকসানার স্বামীর ইচ্ছে হলো তার ছেলে সন্তান দরকার। বাসায় তাদের এক আত্মীয় কাজের লোক হিসেবে নিয়ে এসেছিলেন। সে কাজের লোকের প্ররোচনায় পড়তে থাকলেন তার স্বামী। কাজের লোক হলো সে দুলাভাই ডাকতে থাকেন। রুকসানার বাপের বাড়ির গ্রামেরই মেয়ে এটি, তো সেই হিসাবে সে দুলাভাই ডাকেন। আর সুযোগ বুঝে প্ররোচনা দিতে থাকেন যে ছেলে না থাকলে কি হবে, আপনাদের এত সম্পদ এত কিছু কে দেখবে, সব তো মেয়েরাই খাবে। প্রথম মেয়ে তো বড়ই, এসএসসি পরীক্ষা দিবে। মেজো মেয়ে অলরেডি অষ্টম শ্রেণীতে পড়ে। এই সময়ে রুকসানা চায়নি আর বাচ্চা নিতে, কিন্তু স্বামী বললেন বাচ্চা না নিলে আরেকটি বিয়ে করবেন। তাই তিনি বাচ্চা নিতে চাইলেন। প্রথমে বাচ্চা নিলেন, একটি মেয়ে জন্মগ্রহণ করল।
তো সেটি এক মাসের মধ্যে মারা গেল। স্বামী নাসরবান্দা। দ্বিতীয় আবার মেয়ে সন্তানের জন্ম নিল আরেক বছর পরে, সেটি জন্মের সাথে সাথেই মারা গেল। কিন্তু স্বামী তার ছেলে সন্তানে চায়। এরপর আবার পরবর্তী বছরে গিয়ে আরেকটি কন্যা সন্তান হলেন। সংসারে অশান্তি, ওই যে কুনজর পড়া। তারপর তিনি কাজের মেয়েটিকে দেশে পাঠিয়ে দিলেন। তার মাসখানেক পরে স্বামী গিয়ে আবার নিয়ে আসলেন। এভাবে ঘটতে লাগলো তাদের ঘটনাগুলো। ছোট মেয়েটি জন্মের পরে আবার প্রেগনেন্ট হলেন। তার মানে প্রথম বড় বড় দুটি মেয়ে থাকার পরও উনি চতুর্থবার প্রেগনেন্ট হলেন। ডাক্তার বারবার মানা করেছিলেন যে আর বাচ্চা নিতে না, কারণ অলরেডি দুইটা বাচ্চা জন্মগ্রহণ করে মারা গেলেন, পরবর্তীতে একটা বাচ্চা, পরের বাচ্চাটা জন্ম দিতে গিয়ে তিনি একেবারে অসুস্থ হয়ে পড়লেন। তারপর যে ঘটনাটি ঘটলেন একেবারে মর্মান্তিক। সংসারের অশান্তিতে হঠাৎ করে রোকসানা অসুস্থ হয়ে পড়লেন যে তিনি আর বাচ্চা নেবেন না, যা ঘটবে ঘটুক, স্বামী আবার বিয়ে করলে করবে। আর এদিকে ছোটো মেয়েটা যখন 1 বছর, ঠিক তখনই তার স্বামী হঠাৎ করে বাসায় আসেনি কয়েকদিন। তিনি মানসিক যন্ত্রণায় ছটফট করতে লাগলেন, সব দিকে খবর নিতে লাগলেন। পরে জানলেন অফিসের কাজে তিনি কোথায় গিয়েছেন। স্বামী আসার আগেই তিনি পাগলামি করতে শুরু করলেন। স্বামী আসলেন, দেখলেন স্ত্রী অসুস্থ, নিয়ে ঢাকা মেডিকেলে ভর্তি করালেন। ঢাকা মেডিকেলে ভর্তি করানোর পর ডাক্তার বললেন তার ব্রেন স্ট্রোক করেছে, তিনি আর বাঁচবেন না। সত্যি সত্যি রোকসানা মারা গেলেন হসপিটালে। মেয়েদের কান্না আকাশ বাতাস ভারী হতে লাগলো। আত্মীয় স্বজন সবাই চতুর্দিক থেকে আসতে লাগলেন, কি করবেন? ছোট মেয়েটি মাত্র 1 বছরের। যখন রোকসানাকে গোসল দেয়া হচ্ছিল সব মহিলারা মিলে বাড়ির ছাদে, ছোট মেয়েটি তখন মায়ের দুধ পান করার জন্য মায়ের বুকের উপরে ঝাপটে ঝাপটে পড়তেছিলেন। ছোট বাচ্চাকে ঠিকই বুঝে যে তার মা মারা গিয়েছেন। ছেড়ে দিলেন সবাই। মায়ের মাথার কাছে যাচ্ছে, পায়ের কাছে যাচ্ছে, বুকের কাছে যাচ্ছে, আর বড় মেয়েগুলা অঝরে কান্নাকাটি করতেছে, কিছুই করার নেই সেখানে। আর ছোট মেয়েটিকে সামলাচ্ছিলেন বড় মেয়ে। আগে আত্মীয় স্বজনেই সামলাচ্ছিলেন, কিন্তু কি করার, দুধের বাচ্চা, মেয়েটি শুধু দুধ পানই করতেন। যাক, রোকসানাকে কবর দেয়া হলো। মেয়েরা ভেঙে পড়লেন। বাড়িতে আরও কাজের লোক নিয়ে আসলেন, আরও লোকজন ছিল। সব কিছুর মাঝখানে দিন পার হতে লাগলেন।
আর এদিকে মেয়েগুলার ভরসা এখন বাবা। বাবাকে খুব ভালোবাসতেন মেয়েগুলা, বাবাও তাদেরকে ভালোবাসতেন, মেয়েরা যা বলতেন তাই করতেন। কিন্তু ওই যে ছেলের নেশা। তারপর হঠাৎ করে তিনি মেয়েদেরকে না জানিয়ে মেয়ে দেখতে লাগলেন আত্মীয় স্বজন দিয়ে। মেয়েরা জানেই না। মেয়েরা অধীর আগ্রহে বসে আছেন, কবর দেখতে যান, বাবা নিয়ে যান কবর দেখতে, কান্নাকাটি করেন, স্কুলে যাওয়া বন্ধ করে দিলেন। পরে বড় মেয়ে দেখলেন যে এভাবে স্কুলে যাওয়া বন্ধ করে দিলে লেখাপড়া তার হবে না, স্কুলে যেতে হবে। তারপর অপেক্ষা করতে লাগলেন যে চল্লিশাটা চলে যাক। লেখাপড়ায় ভালো দুই মেয়ে, এদিকে ছোটো মেয়েকে দেখাশোনা করা, যে কাজের মেয়ের জন্য সংসার অশান্তি। মেয়েগুলা কী করলেন, তার মৃত্যুর পরে সে মেয়েকে তাদের বাড়ি পাঠিয়ে দিলেন, যেখানে থাকা যাবে না। আর এদিকে বাবা কি করলেন, 40 দিনের দিন মেয়েদেরকে বললেন, আজকে বড় করে অনুষ্ঠান করব, তোমাদের জন্য মা নিয়ে আসব। মেয়েরা বললেন, আমাদের মা চলে গিয়েছেন, আমাদের আর মায়ের কোনো দরকার নেই, মা তো সবার থাকে না। কিন্তু মেয়েগুলো বুঝতে পারলেন না সে নির্মম পরিহাস। মেয়েরা মনে করলেন যে বাবা অনেক বড় ছবি বাধাই করে আনবেন। তখন বাবাকে মেয়েরা সকালবেলা বললেন, তোমার এবং মায়ের একটা অনেক বড় ছবি বাধাই করে নিয়ে আসবে। বাবা বললেন, দেখি কি করা যায়। তখনও মেয়েরা জানতেন না যে কি ঘটতে যাচ্ছে। তারপর বাবা যে কাজটা করলেন সেটা হচ্ছে, চল্লিশার দিন চল্লিশা করেনি বা কোনো মক্সে কাউকে খাওয়ায়নি বা এতিমদের খাওয়ানো হয়নি। মেয়েরা রান্নাবান্না করে পাশের মাদ্রাসা দিয়ে এসেছিলেন, কিন্তু বাবা আসতেছেন না। বাবা আসলেন রাত 10টায়, বিয়ে করে নিয়ে আসলেন। সে কি অশান্তি সংসারে, মেয়েদের কান্নাকাটি, অবস্থা খুবই খারাপ। বাপ মেয়েদেরকে বলে দিলেন, তোমাদের মা এনেছি, তাকে মা বলে ডাকতে হবে। মেয়েরা আত্মহত্যা করতে চাইলেন, কিন্তু সে সময় সৎমা তাদের বললেন যে আমার সন্তান হয়নি বলে আমাকে স্বামী তালাক দিয়েছিলেন, দুইবার বিয়ে হয়েছেন, দুইবারে তালাক হয়েছে, কারণ আমার কোনো সন্তান হবে না। তারপরে মেয়েরা বললেন শপথ করে বলতে, তিনি শপথ করে বললেন কখনো তিনি সন্তান নেবেন না, আর তার সন্তান হবেও না, ডাক্তারে বলে দিয়েছেন। যাক, মেয়েরা তাকে মাও ডাকেন না, কথাও বলেন না, তিনি রান্নাবান্না করেন, মেয়েদের যত্ন নেন যেটুকু পারার। ছোট মেয়েটিকে তো দেখার কেউ লাগবে। যদিও বড় দুই মেয়ে মেনে নেয়নি, কিন্তু হাঁপ ছেড়ে বাঁচলেন। তাদের তো লেখাপড়া করতে হবে, তারা স্কুলে যাওয়া আসা করতে লাগলেন, শিক্ষকের কাছে পড়াশোনা করতে লাগলেন। এদিকে ছোট মেয়েটিকে লালন পালন করতে থাকলেন সে সৎমা সন্তানের মতো করে।
এদিকে বড় মেয়েটি এসএসসি পাশ করে কলেজে ভর্তি হলো, ছোট মেয়েটি তখন হাই স্কুলে। আর ছোটোটিকে তো সৎমা দেখাশোনা করেন। কিন্তু হঠাৎ করে তার বাবার কি হলো, সংসারে আবার অশান্তি শুরু হয়ে গেল মেয়েদেরকে ঘর থেকে বের করে দেওয়ার জন্য। কিন্তু কোথায় বের করে দিবেন, কোথায় যাবে মেয়েরা? যতদিন মা ছিলেন বাবার ভালো ইনকাম ছিল, বাবার ভালো ইনকাম এখনও আছে, ততদিন আত্মীয় স্বজনের অভাব ছিল না। মায়ের মৃত্যুর 2-3 মাস না যেতেই আত্মীয় স্বজন সবাই দূরে সরে গেল। আর বাবা যেহেতু আরেক বিয়ে করেছেন, মামার বাড়ির সবাইও দূরে সরে গেল, নানার বাড়ির কেউ আর তাদেরকে দেখতেও আসেন না। এই অবস্থায় মেয়েরা কী করবেন দিশা পাচ্ছিলেন না। যদিও মায়ের নামে আরেকটা বাড়ি ছিল অন্য এরিয়াতেই, ঢাকার অন্য একটা এরিয়াতে। মেয়েরা ভাবলেন সেখানে চলে যাবেন, কারণ বাবা বাজার করেন না, বাইরে থেকে তালা দিয়ে চলে যান, শিক্ষকদের বেতন দেন না, স্কুল কলেজের বেতন দেন না। মেয়েরা কি করবে, না পোশাক কিনেন না কিছু। যেখানে তারা উচ্চবিলাসিতায় জীবনযাপন করেছিলেন সেখানে তাদের ঘরে ভাতও নেই, না খেয়ে থাকেন মেয়েগুলো। কষ্ট যখন অতিষ্ঠ হয়ে যাচ্ছিলেন তখন কি আর করবেন, ঘরের মধ্যে আটকা পড়ে রইলেন দিনের পর দিন। আর এদিকে সৎমাকেও পাঠিয়ে দিলেন তার আত্মীয়র বাড়িতে বা তার বাবার বাড়িতে। সৎমাকে ততদিনে একটু একটু মানতে চাইলেন তারা, কারণ সৎমা বলেছিলেন আমাকে মেনে না নিলে তোমার বাবা যদি আরেক বিয়ে করে বা অন্য জায়গায় কিছু করে তাতে আমি কিছু করতে পারবো না। তারপর মেয়েরা তারপরও তেমন মেনে নিত না, আবার কিছু বলতো না, যা রান্নাবান্না করতেন খেয়ে নিতেন। কিন্তু ততদিনে অত্যাচারের মাত্রা এতই বেড়ে গেল, মেয়েরা জানতে পারল বাবা তাদের বাড়ির যে কাজের মেয়েকে বিদায় করে দিয়েছিলেন তাকে গ্রামে গিয়ে বিয়ে করে রেখে এসেছেন। এটা শুনে মেয়েরা বাবার সাথে ঝগড়াঝাটি শুরু করে দিল, সংসারে অশান্তি শুরু করে দিল। অশান্তির এক পর্যায়ে বাবা বাহির থেকে তালা মেরে চলে গেলেন। তারপর মেয়েগুলা খেতে না পেয়ে মায়ের শাড়ি বেঁধে বারান্দা থেকে নিচে রাতের বেলা এক এক বোন তিন করে তিন বোন নেমে আসলেন। নেমে এসে তাদের আত্মীয় বাড়িতে চলে গেলেন রাতের বেলা। আত্মীয় বাড়িতে যাওয়ার পরে তার আত্মীয়রাই গাড়ি ভাড়া দিয়ে দিলেন। গাড়ি ভাড়া দেওয়ার পর মেয়েগুলোকে রাখলেন কয়েকদিন। বাবা কোনো খবর নিতে যাচ্ছিলেন না। মেয়েগুলোর একটা দোষ ছিল, তার মা টাকা পয়সা সব নমিনি মেয়েদেরকে করে রেখে গিয়েছিলেন, ইন্স্যুরেন্স থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস। বাবা আদর দিয়ে তাদের থেকে সই নিয়ে নিয়েছিলেন, কারণ একটা মেয়েরও তখন 18+ হয়নি।
তখন তো তাদের বোঝার উপায় ছিল না বাবা এমন করবে। এদিকে যে সৎমা ছোটো বোনটাকে দেখাশোনা করতো তাকেও তার বাবার বাড়ি রেখে এসেছে, বিদায় করে দিয়েছে। আর এদিকে কাজের মেয়েটিকে বিয়ে করে বাসায় নিয়ে আসলেন। আর মেয়েগুলার আর খোঁজখবর নিলেন না। মেয়েগুলা পরবর্তীতে তার মায়ের যে বাড়ি সে বাড়িতে চলে গেলেন। সে বাড়িতে গিয়ে তিন বোন কোনোরকম এক রুমে থেকে বাকি রুমগুলো ভাড়া দিয়ে তারা তাদের কোনোরকম চলতে থাকলেন। আর ততদিনে বাবার দিকের কিছু আত্মীয় স্বজন সেখানে থাকার কারণে তারা অভিভাবক হলেন সে এরিয়াতে। কিন্তু লেখাপড়া তো একেবারেই বন্ধ হয়ে গেল। আর ছোটো বোনটা একে লালন পালন করেন বড় দুই বোন। কি করবেন, তাদের এখন বাবা থেকেও নেই। কাজের মেয়েকে বিয়ে করার কারণে বাবা এখন আর তাদের কোনো খোঁজখবর নিলেন না। পরবর্তীতে তারা যোগাযোগ করলেন সে সৎমায়ের সাথে। সৎমায়ের সাথে যোগাযোগ করার পর সৎমার কাছ থেকে জানতে পারলেন কাজের মেয়ের ঘরে ছেলে হয়ে।